কর্মসংস্থান সৃষ্টি উদ্যোক্তা বিকাশ এবং জীবিকার সুযোগ তৈরির মাধ্যমে ক্ষুদ্র ও কুটির শিল্প কাত কক্সবাজারের স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তবে সম্ভাবনার পাশাপাশি এখাতে বেশ কিছু প্রতিবন্ধকতাও রয়েছে তার মধ্যে সীমিত অর্থায়নের সুযোগ বাজার সংযোগে ঘাটতি প্রাতিষ্ঠানিক সহায়তার অভাব জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব এবং অবকাঠামোগত সংকট কক্সবাজারের একটি স্থানীয় হোটেলে কক্সবাজারে ক্ষুদ্র ও ছোট ব্যবসায় প্রতিবন্ধকতা ও সম্ভাবনা শীর্ষক দিনব্যাপী এক সামাজিক সংলাপে এসব তত্ত্ব উঠে আসে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের ইম্প্রুভিং স্কিলস অ্যান্ড ইকোনমিক অপরচুনিটিস ফর উইমেন অ্যান্ড ইউথ কক্সবাজার আইজেক প্রকল্পের আওতায় এই সংলাপের আয়োজন করা হয় ই খাতের সম্ভাবনা ও চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় তুলে ধরাই ছিল এই সংলাপের মূল উদ্দেশ্য সংলাপে নারী উদ্যোক্তা ও ব্যবসায়ীরা তাদের অভিমত তুলে বলেন

তো কথা হচ্ছে আমি আগে নিজের পার্সোনালিভাবে লেনদেন করছি অনেক ব্রাক ব্যাংকে তারপর ইসলাম ব্যাংকে কিন্তু আমি কখনো নিজের মানে নিজের স্বাস্থ্য অনুযায়ী নিজের কাজ অনুযায়ী আমাকে কোনো ধরনের লোন প্রদান করা হবে না এটা ডাইরেক্টলি বলা হয়েছে ব্রাক ব্যাঙ্কে বলেন ইসলামী ব্যাঙ্কে বলেন আমি সব ধরনের ব্যাঙ্কে যোগাযোগ করছি কিন্তু কোনো ধরনের বিউটি পার্লারের জন্য লোন দেওয়া হবে না তবে আমি পড়ছি আমি অন্য বিজনেস করতে চাই যমননের আমি বুটিক্স জুয়েলারি এগুলো বিজনেস করতে চাই ঋণের মাধ্যমে কারণ আমি নিজে সবকিছু নিজেwidehat করতে চাই অন্যের কোনো সহযোগিতা ছাড়া কাগজপত্র এবং বিভিন্ন ধরনের নিয়ম কানুন কথা বলা হয়েছিল এবং আমরা সেই অনুযায়ী ট্রেড লাইসেন্স টি সার্টিফিকেট চুক্তিপত্র মালিকের সাথে এবং হচ্ছে অন্যান্য যে সকল কাগজপত্র প্রয়োজন একজন ব্যবসায়ী হিসেবে এবং ব্যবসার জন্য সকল কিছুই আমরা তৈরি করেছি এরপরেও যখন আমাদের বলা হয়েছিল এইসব কাগজপত্র যদি আমাদের থাকে তাহলে আমরা ব্যাংক থেকে একজন নারীর যোগ্য হিসেবে ফাইভ পার্সেন্ট হারে আমরা লোনের একটা সুবিধা পেতে পারি কিন্তু আমার নিজের বাস্তবিক অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি যেটা হচ্ছে উখিয়াতে বিভিন্ন ব্যাংকে আমি ব্রাকের এফটিও কর্মকর্তাদের সহযোগিতায় অনেকভাবে প্রচেষ্টা চালিয়েছি কিন্তু সে আমাদের মেয়ে কোনোভাবে সহযোগিতা করা হয়নি কারণ আমরা উদ্দেশ্য আমি আজকে ব্যবসা করছি অক্সথ ব্রাজার থেকে বিদেশ থাকি আমার একটা গার্মেন্টস আছে নিম্ন গার্মেন্সের ট্রেনিং সেন্টার আমি ওটা ওটা কোনো আমি অক্সথ নিয়ে আমি কাজ করি একশো দশ বা বেশি উপরে মেয়েটা হয় কিন্তু এখন এতদিন আমরা শুনলাম আপনার বিভিন্ন দপ্তর কথা যে ব্যাংকে এলে তার সরাসরি ব্যাংকে ইনভেস্ট না করে ওখানে থেকে বিভিন্ন ব্যাংকে থেকে আপনারা শুনুন সুবিধা পাচ্ছি কিন্তু একটু দেরি হয়ে যাচ্ছে যেটা মানে সুযোগ সুবিধা পাচ্ছি না দামটা না কিন্তু দেরি হচ্ছে তো আমাদের একটা প্রশ্ন আমাদের মহিলাদের জন্য বাইরে কোনো ওয়াশরুমে সুযোগ সুবিধা নেই কেন আমাদের মহিলাদেরকে মানে এতটুকু গুরুত্ব দেওয়া হচ্ছে না

are able to meet the objective of that particular uh, program. And so I think it's um, really crucial that we discuss on how do we iron out some of these challenges when access to finance, which is so crucial. <laughs> এবং যারা হতে পারে নাই ট্রেডিং নেওয়ার পর ওদের চ্যালেঞ্জ গুলা কি ছিল সমস্যাগুলা কি ছিল এগুলো কিন্তু অ্যানালাইজ করতে হবে আদারওয়াইজ যে পয়সাগুলো খরচ করে আমরা এখানে বসছি এগুলো কিন্তু কেউ টাকাটা দিচ্ছি আমাদের দেশের প্রবৃদ্ধি হবে দ্যাট দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে কিন্তু আমরা আশানুরূপ রেজাল্ট পাচ্ছি না এই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের যে

সম্পর্ক তৈরি করেন সম্পর্ক তৈরি করলে তখন আপনাদের এই ফান্ডিং এর যে সমস্যা সেই সমস্যাগুলো থাকবে না বলেছেন যে আমাদের বেশ কিছু স্কিম আছে যে স্কিমগুলোতে সহজ শর্তে এবং স্বল্প সুদে ঋণ পাওয়ার সুযোগ আছে তো সেই ঋণগুলো দেওয়ার ক্ষেত্রেও ব্যাংকগুলোর কিন্তু একই রকম দায়িত্ব কারণ আপনারা জানেন ব্যাংক যে ঋণটা দেয় সেটা হয় আমানতকারীর অর্থ অথবা এই ব্যাংকের দ্বারা উদ্যোক্তা তাদের ক্যাপিটাল অর্থাৎ মূল্য অথবা সরকার থেকে যেমন আমরা রিফাইন্যান্সের মাধ্যমে যে অর্থগুলো দিই এই ধরনের উৎস থেকে তারা ঋণগুলো দেয় সংলাপে আলোচক প্যানেলে অংশ নিয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ ব্যাংকের পরিচালক মোহাম্মদ আরিফুজ্জামান ব্রাকের দক্ষতা উন্নয়ন কর্মসূচির আওতাধীন আইএসইসি প্রজেক্টের লিড খন্দকার ফখরুল আলম ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন কক্সবাজারের সহকারী মহাব্যবস্থাপক রাসেল বড়ুয়া আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর কক্সবাজারের প্রধান রুচিকা বেহেল যুব উন্নয়ন অধিদপ্তর কক্সবাজারের উপপরিচালক মোয়াজ্জম হোসেন কক্সবাজার উইমেন চেম্বারের সভাপতি জাহানারা ইসলাম কক্সবাজার চেম্বার অফ কমার্সের সভাপতি আবু মুর্শেদ চৌধুরী কোকা কক্সবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মমতাজুদ্দিন বাহারি ব্রেকের দক্ষতা উন্নয়ন কর্মসূচির প্রধান কাজী রৌশন আরা সংলাপে জাতিসংঘ আইএল ব্রাক অন্যান্য উন্নয়ন সংস্থার প্রতিনিধি সরকারি প্রতিষ্ঠান স্থানীয় উদ্যোক্তা ও ব্যবসায়ীরা অংশ নেন বিডি ওয়ার্ল্ড নিউজ ডেস্ক